শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো day Stree two day one official box office collection নিয়ে। আর ম্যাডক্স প্রোডাকশন হাউস থেকে বা মেকার্সরা যে পোস্টারটা দিয়েছে বা যে নিউজটা দিয়েছে সেটা দেখলে বস মাথা ঘুরে যাবে। স্ত্রী টু শুধু বক্স অফিসে ঝড় তোলেনি, পুরো ভারতবর্ষের সিনেমা হিস্ট্রিতে ঝড় তুলে দিয়েছে। শাহরুখ খান, সলমান খান, সানি দেওল, ইয়েস, হৃতিক রোশন সবাইকে পিছনে ফেলে দিয়ে স্ত্রী টু বক্স অফিসে রেকর্ড করেছে, রেকর্ড। যদি বলি স্ত্রী টুর day one box office collection কত, মাথা ঘুরে যাবে। তার আগে আমি তোমাদেরকে বলছি, হিন্দি বেল্টে বলিউডে যদি হায়েস্ট ওপেনিং ডেতে কালেকশন দেখি তাহলে নাম্বার ওয়ান হচ্ছে Jawan sixty five crore, Pathaan fifty five crore, Animal fifty four crore, K G F two fifty three crore, War fifty one crore, Thug of Hindustan fifty crore. Shahrukh Khan, Ranbir Kapoor, Yash, Hrithik Roshan, Aamir Khan, এদের কথা আমি বলছি। সেখানে স্ত্রী টু ডে ওয়ানে যে কালেকশনটা করেছে মাথা খারাপ করে দেওয়ার মতো। যেহেতু বুধবার এর প্রিমিয়ার শো ছিল, পেড শো, যেখানে কালেকশন ছিল প্রায় ন কোটির কাছাকাছি। আর থার্সডে ডে ওয়ানে এর কালেকশান যেটা আসছে officially fifty five point four zero crore, মানে পঞ্চান্ন কোটি চল্লিশ লাখ। বুধবার আর বৃহস্পতিবারের যদি কালেকশন মেলায় তাহলে sixty four point eight zero crore India net, মানে পঁয়ষট্টি কোটি হচ্ছে ইন্ডিয়া নেট। আর যদি আমরা গ্রস দেখি তাহলে পঁয়াত্তর কোটি প্লাস। অফিসিয়ালরা মানে মেকার্সরা সেই পোস্টারও দিয়েছে। আর যদি ওয়ার্ল্ড ওয়াইড ধরি তাহলে এর গ্রস কালেকশন নাইনটি করোড় পেরিয়ে যাচ্ছে। একটা মুভি যার ফার্স্ট পার্ট এসেছিলো ছ বছর আগে, তার সেকেন্ড পার্ট আসছে, আর Maddox film boss hats off. সেই যে এই যে হরার ইউনিভার্স বানাচ্ছে স্ত্রী, ভেড়িয়া আর মুনিয়াকে নিয়ে, ফুল ভাই সাকসেসফুল। একটা কথা প্রমাণ হয়ে গেল যে বড় স্টার আর বড় অ্যাক্টার থাকলে সিনেমা হিট হবে এরম কোনো কথা নয়। কন্টেন্ট যদি তোমার ভালো হয় তাহলে সেই সিনেমা বক্স অফিসে ঝড় তুলবে। তাহলে স্ত্রী টু যে মারাত্মক কালেকশন করেছে, মানে রেকর্ড, তো দু হাজার চব্বিশের বলিউডের তো এক নম্বর সিনেমা যে ডে ওয়ানে হাইস্ট ক্রস করেছে, কালেকশন করেছে, তার সাথে দু হাজার তেইশ পাঠানের রেকর্ডকে ব্রেক করেছে, Animal এর রেকর্ড ব্রেক করে দিয়েছে, গাদার টু রেকর্ড ব্রেক করে দিয়েছে, ভাবতে পারছো, KGF টু রেকর্ড ব্রেক করে দিয়েছে।
আর ডে টু stree two আরও কামাল দেখাবে। তারপর তো উইকেন্ড শুরু হচ্ছে, মানডে হচ্ছে রাখি, বস পাঁচশো কোটির ক্লাবে যাচ্ছে stree two. তো যারা যারা দেখোনি গিয়ে stree two দেখো, আমি দেখেছি কিন্তু রিভিউটা আমি পরে দেবো। তো stree two box অফিসে পুরো ছাড়খাড় করে দিয়েছে, পাঁচশো কোটি ক্লাবে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে stree two. আর যারা যারা ভিডিওগুলো দেখছো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সিনেমা সংক্রান্ত আপডেট পেতে গেলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভাইকে সাপোর্ট করো, দাদাকে সাপোর্ট করো, ভিউ আসছে না প্লিজ। দেখো চারটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।